দেখো তুমি ভয় পাচ্ছ, এরকম যদি সংখ্যা থাকে তুমি ভাবছো যে অনেক বড়, আমি কিভাবে করব, কিন্তু না, মাত্র তিন সেকেন্ডে আমরা করবো। কিভাবে চলো দেখে নি। হ্যাঁ, আমি কথা দিলাম তোমাদের অঙ্ক আমি শেখাবো, ঠিক আছে, কিন্তু স্কিপ করবে না ভিডিওটা, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবে না, ঠিক আছে। তাহলে স্কিপ না করে তোমরা দেখো, ঠিক আছে। এখানে দুশো তিপ্পান্ন ইন্টু দুশো সাতান্ন আছে, ঠিক আছে। এরকম যদি গুণিতক দেয় তো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে কি করব দেখো, ফার্স্ট আমরা লিখে নেব। ফার্স্ট লিখে নেওয়ার পর last into last, last into last, ঠিক আছে, লিখে নিলাম। লিখে নেওয়ার পর এবার লাস্ট ইন্টু লাস্ট মানে কি? হ্যাঁ, লাস্ট ইন্টু লাস্ট মানে হচ্ছে গিয়ে এই যে থ্রি আর সেভেন, থ্রি ইন্টু সেভেন, তিন সাতে একুশ, গুণিতক দেবে কিন্তু, ঠিক আছে। এখানে কিন্তু যোগ ভাগ মাইনাস দিলে কিন্তু হবে না, এই যে গুণ আছে গুণ দেবে, এই যে লাস্ট ইন্টু লাস্ট, এই যে থ্রি আর সেভেন লিখে নেবে, তো তিন সাতে একুশ আসলো, ঠিক আছে। আসার পর তারপর তুমি কি করবে, সেকেন্ড পার্টে আমার সাথে সাথে সবাই টুকে নাও, আশা করি বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এখানে তুমি কি লিখবে, ফার্স্ট টু নাম্বার ইন্টু, এটা আমি কিন্তু তোমাদের বোঝানোর জন্যই করছি, ঠিক আছে, তোমরা আশা করি বুঝতে পারবে। যদি না লিখে আমি বোঝাই তোমরা হঠাৎ একটু সমস্যা হবে, ঠিক আছে, তাই লিখে লিখেই বোঝাই, পরবর্তী তোমাদের আর সমস্যা হবে না, ঠিক আছে। First in first two number into first two number, ঠিক আছে। লিখে নেওয়ার পর এবার কি করবে, প্লাস ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, এখানে তুমি কি লিখবে বলো তো, ফার্স্ট টু নাম্বার, ঠিক আছে, এখানে ফার্স্ট টু নাম্বার, এই যে সেকেন্ড পার্ট, এটা ফার্স্ট পার্ট, ঠিক আছে। লিখে নেওয়ার পর তুমি কি করবে বলো তো, এই যে first two number, first two number বলতে এখানে পঁচিশ, ঠিক আছে, পঁচিশ লিখলাম। তারপর কি করবে, গুণিতক চিহ্ন দেবে। গুণিতক চিহ্ন দেওয়ার পর তারপর তুমি কি করবে এখানে, তারপর আবার কি বলেছে ফার্স্ট টু নাম্বার, এই যে পঁচিশ, আবার পঁচিশ লিখলাম, ঠিক আছে। লিখে নেওয়ার পর এখানে কি বলেছে ফার্স্ট টু নাম্বার, ঠিক আছে। ফার্স্ট টু নাম্বার বলতে এখানে কত, এখানে দেখো ভালো করে তোমাদের কত আছে, ঠিক আছে। এখানে গুণিতক যদি তুমি করো তাহলে কত আসবে বলো তো, ছশো পঁচিশ, পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, ছশো পঁচিশ আসলো। ছশো পঁচিশ আসার পর এবার তুমি কি করবে, first two number, first two number বলতে বোঝায় এখানে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ, এই যে টোয়েন্টি ফাইভ আছে, এই টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, যে কোনো একটা টোয়েন্টি ফাইভ তুমি কি করবে ছশো পঁচিশের সাথে যোগ করে দেবে, ঠিক আছে, এটা তুমি যোগ করে দেবে, ঠিক আছে, ছশো পঁচিশের সাথে two number, first two number পঁচিশ যোগ করে দেবে, তাহলে কত আসবে বলো, ছশো পঞ্চাশ, এটা আসবে, ঠিক আছে, ছশো পঞ্চাশ আসলো। এবার আসার পর তুমি কি করবে বলো তো, এই থার্ড পার্টে আমার সাথে সাথে লিখে নাও, আমি তোমাদের বোঝানোর জন্য এতটা কিন্তু করছি, নাহলে কিন্তু আমি শর্টে করে দিতাম, তোমরা কিন্তু বুঝতে পারতে না কেউ, ঠিক আছে। তো আমি তোমাদের বোঝানোর জন্য এটা আমি করছি, তোমরা আশা করি বুঝতে পারবে, ঠিক আছে। তারপর এই থার্ড পার্টে তুমি কি করবে, এই থার্ড পার্টে এই যে ছশো পঞ্চাশ আছে না, এখানে ছশো পঞ্চাশটা লিখে নেবে। এখন কিন্তু অ্যান্সার বেরোবে, ঠিক আছে, তোমরা এটা ভালো করে খেয়াল করে নাও। ছশো পঞ্চাশ লিখে নিলে, লিখে নেওয়ার পর এই যে টোয়েন্টি ওয়ান যে আসলো না, এই যে টোয়েন্টি ওয়ান, এখানে লাস্ট ইন্টু লাস্ট নাম্বার, এই যে last number three into seven, three into seven তিন সাথে একুশ। এবার তুমি কি করবে, ছশো পঞ্চাশের পাশে এই তিন সাথে একুশটা তুমি লিখে নেবে। কিভাবে লিখবে, এইভাবে শুধু জুড়ে দেবে, ঠিক আছে, ছ হাজার পাঁচশো একুশ, ঠিক আছে, এটাই কিন্তু অ্যান্সার। তোমরা যদি খাতায় করো তোমাদের সময় একটু লাগবে, কিন্তু এটা বুঝতে পারবে। আর এটা তোমাদের বোঝানোর জন্য এটা কিন্তু আমি পুরো ভালোভাবে করে দিলাম, ঠিক আছে। তোমরা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের একটা রুলস আছে, এই সেকেন্ড পার্ট এটা আমি একটা সূত্র বের করেছি, এই রুলসটা মনে রাখবে, তাহলে থার্ড পার্টে কিন্তু অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে আমি জানি, ঠিক আছে। তো সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে দেবেন, ঠিক আছে। তো এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলে আপনারা যুক্ত থাকুন, আর নিত্য নতুন ভিডিও আমি আপকামিং আনছি। ধন্যবাদ।